জ্ঞানের আলো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি এই মুহূর্তে রয়েছি তোমাদের প্রত্যেকের অত্যন্ত পরিচিত বেডি স্যার। দেখো, আজকের সাজেশানটা একটু ভিন্ন ধর্মের। তোমরা সবসময় ইতিহাস ভূগোলের উপরে সাজেশান দিই, তো আজকে তোমাদের কাছে নতুন একটা সাজেশান নিয়ে হাজির হয়েছি বাংলার কোনি থেকে। তোমাদের এখান থেকে 10 নম্বরের প্রশ্ন লিখতে হয়, তিনটে থাকে, দুটো লিখতে হয় কোনি থেকে। তো কি কি সাজেশান আমরা করলে এখান থেকে কমন পাবো বা পাওয়ার সম্ভাবনা খুবই বেশি, দেখে নেওয়া যাক প্রশ্নগুলো। তার আগে অবশ্যই বলবো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে মতামত জানাবে। তো দেখো, প্রথম প্রশ্ন, দরিদ্র ও বঞ্চনার বিরুদ্ধে কোনির জীবন সংগ্রামের পরিচয় দাও, অথবা ফাইট কোনি ফাইট, পরিশ্রম ও ইচ্ছাশক্তির জোরে এক সাধারণ মেয়ের অসাধারণ হয়ে ওঠার যে গল্প, তা কিন্তু আলোচনা করো। নেক্সট প্রশ্ন, হঠাৎ তার চোখে ভেসে উঠল 70 সংখ্যাটি। 70 সংখ্যাটি কে কেন টানিয়েছিল, অথবা 70 সংখ্যাটির তাৎপর্য কী, তা কখন উদ্দিষ্ট ব্যক্তির চোখে ভেসে উঠেছিল? প্রথম দিকে লীলাবতী বিদ্রোহী হয়েছিল। লীলাবতীকে তার বিদ্রোহী হয়ে ওঠার কারণ কি? নেক্সট, আমরা জানি অবশেষে কোনি সাঁতার দলে জায়গা পেয়েছিল, বাংলা সাঁতার দলে, সেখান থেকেই প্রশ্নটা। অবশেষে কোনি বাংলা সাঁতার দলে জায়গা পেল, কোনি কীভাবে বাংলা সাঁতার দলে জায়গা পেল লেখো। আপনি আমার থেকে 4000 গুণ বড় লোক, কিন্তু 4 লক্ষ টাকা খরচ করেও আপনি নিজের শরীরটাকে চাকর বানাতে পারবে না। বক্তা কাকে কেন কথা বলেছিল, এটাও একটু দেখে রাখবে। এটা বুকের মধ্যে পুষে রাখো, কি পুষে রাখার কথা বলা হয়েছে, কী কারণে এই পুষে রাখা, আলোচনা করো। নেক্সট, মনের জোরে সব হয়, ইচ্ছাশক্তি দিয়ে শরীরের দুর্বলতা ঢাকা যায়, কে কাকে কেন কথা বলেছিলেন? নেক্সট প্রশ্ন, খিদ্দা, এবার আমরা কি খাবো? তোমরা জানো কোনির দাদা মারা যাওয়ার পরে তার সংসার প্রায় অচল হয়ে পড়েছিল। এই রকম পরিস্থিতিতে কোনি এই উক্তিটি করেছিল। বক্তাকে তিনি কখন কেন কথা বলেছেন? নেক্সট প্রশ্ন, প্রতিযোগিতার আজ শেষ দিন, শেষ দিনের ঘটনা নিজের ভাষায় লেখো। তোর আসল লজ্জা জলে। নেক্সট প্রশ্ন, আসল গর্ব জলে, বক্তাকে তিনি কেন এই কথা বলেছেন? তাহলে এই যে 10টা প্রশ্ন আমি তোমাদের আজকে দিলাম, অতি অবশ্যই তোমরা রেডি করে রাখো। এখনও যাদের হয়নি তারা কিন্তু রেডি করে নেবে। এবং শুধুমাত্র টেস্ট নয়, এবছরের মাধ্যমিকের এই প্রশ্নগুলো থেকে প্রশ্ন আসবে, আমি একদম নিশ্চিত। সুতরাং তোমরা অবশ্যই ভালো করে নিজেদেরকে তৈরি করে নাও।